আমার চুলটা এত লম্বা আর ঘন কি করে তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছো। তো চলো আজকে সেই সিক্রেটটা জানিয়েই দেব। কিছু মাস আগে কিন্তু আমার প্রচণ্ড পরিমাণের হেয়ার ফল হচ্ছিল, বাট এখন কিন্তু আগের থেকে অনেক হেয়ার ফল কমে গেছে।
কিছু এই
একটা প্রোডাক্ট কিন্তু আমার চুলে ম্যাজিকের মতো কাজ করেছে। এটি হচ্ছে অ্যালপস গুডনেসের রোজমেরি ওয়াটার। এটি কিন্তু সম্পূর্ণ water base formula, non sticky, non greasy and এটি কিন্তু ভারতের একমাত্র ক্লিনিক্যালি প্রুভেন, আমাদের হেয়ার ফল কমিয়ে দেয় মাত্র বারো সপ্তাহের মধ্যে।
পে যা
আর এটা ইউজ করাও কিন্তু ভীষণই সহজ।
ধে
স্ক্যাল্পে স্প্রে করতে হবে, দেন হালকা হাতে মাসাজ করলেই এটা কিন্তু আমার হেয়ার ফল কমানোর সাথে সাথে প্রচুর পরিমাণের বেবি হেয়ার গ্রোথ করতেও কিন্তু অনেক সাহায্য করে।
ডান করেছে।
তোমরাও যদি আমার মতো এত সুন্দর হেয়ার পেতে চাও তাহলে এখনই ইউজ করা স্টার্ট করে দাও অ্যালপস গুডনেসের রোজমেরি ওয়াটার। তো জানো এটা অ্যাভেলেবেল আছে পার্পেল ডট কমে।
তোমরা পে
আমি প্রোডাক্টটা ট্যাগ করে দিলাম, এখান থেকেও কিন্তু তোমরা পারচেস করে নিতে। যারা কলকাতায় থাকো তারা কিন্তু এই প্রোডাক্টটা মাত্র দু ঘন্টার মধ্যে ডেলিভারি পেয়ে যাবে।
পারো।